আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আবার চলে আসছি ঢাকা বনশ্রীতে। ঢাকা বনশ্রীতে একজন প্রবাসী ভাই, ইটালি প্রবাসী ভাইয়ের বাড়িতে, শাকিল ভাইয়ের বাসাতে। এটা হচ্ছে ঢাকা বনশ্রী ত্রিমূর্তি আটতলা ভবন নিয়ে আমরা সাততলাতে আছি। এই ফ্ল্যাটের সম্পূর্ণ কাজটা আমরা করবো ইনশাল্লাহ। চলুন আপনাদেরকে দেখাই এই রুমের কাজটা আমাদের চল চলমান অবস্থানে আছেন। ভিউয়ার্স, যারা খুব সুন্দরভাবে চমৎকারভাবে বিদেশি অরিজিনাল জিপসাম বোর্ড দিয়ে কাজ করতে চান, আমাদেরকে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এই কাজটা চলতেছে বনশ্রীতে, আপনাদেরকে জানিয়েছি। এই কাজটা এখন এটা হচ্ছে হল রুম। এই ফ্ল্যাটের ছয়টা রুমের কাজ করা হবে। এখানে দেখতে পারতেছেন হাফ সিলিংয়ের কাজ চলতেছে। হাফ সিলিংয়ের কাজটা করার পরে আমরা পুটিংয়ের কাজ চলতেছে। এই রুমের কালার কম্বিনেশন সম্পূর্ণ আমরাই করবো ইনশাআল্লাহ। আর এই পাশে দেখতেছেন যে এটা হচ্ছে একটা হল রুম। হল রুমের পাশে কাজ চলমান অবস্থা আছে এবং আমার হাতের বাম পাশে দেখতেছেন এটা হবে ডাইনিং রুমের জন্য কাজ। আপাতত এই কাজগুলো চলতেছে, সম্পূর্ণ স্টিল অ্যাঙ্গেলের মাধ্যমে কাজ করা হয়। সো ভিউয়ার্স, জিপসাম বোর্ড ছাড়া অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো দিয়েও কাজ করা হয়, কিন্তু জিপসাম বোর্ডের গুণগত মান অনেক ভালো। বেকাতারা হবে না, ফাটল ধরবে না, ঘুণে ধরবে না। দেখতেই পারতেছেন আপনারা কাজের এখনও কিছুই হয়নি, চলমান অবস্থা আছে, কত সুন্দর লাগতেছে। তো ভিউয়ার্স, আমরা এছাড়াও কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট সম্পূর্ণ কাজ করে থাকি। এই পাশে দেখতে পারতেছেন একটা ভীম ছিল এবং গ্যাপ ছিল, গ্যাপটাকে আমরা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে কাজ করা হচ্ছে একটা নতুন ডিজাইন, উপরে স্টিল অ্যাঙ্গেল লাগানোর পরে আমরা এই কাজটা করে থাকি। এই কাজটা কমপ্লিট করার পরে আপনাকে জানিয়ে দেব। যেই ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইনটা সেম কাজ করা হবে এখানে। চলুন আপনাদেরকে দেখাই। এই পাশে একটা হচ্ছে hall room, master bedroom, sorry master বেডরুমটা কাজ মোটামুটি শেষ অবস্থানে আছে। এটা হাফ সিলিং করা হয়েছে, রং কালার কম্বিনেশন করার পর অনেক সুন্দর লাগবে। আপাতত প্লাস্টার করে দেওয়া হয়েছে, চাইলে আপনারা করতে পারবেন। এইখানে এই রুমের ডিজাইনটা কমপ্লিট করার পর আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন, পরবর্তী আপডেট ভিডিও আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ কমপ্লিট করার পরে, কালার কম্বিনেশন করার পরে আমরা ইনশাআল্লাহ জানিয়ে দেব। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।